মৃত্যু যখন দরজায়, মানুষের চারপাশে ভিড় করে আসে চারজন ফেরেস্তা।
It is finished, dear one.
রিজিকের ফেরেস্তা ফিসফিস করে বলেন, আমি সারা দুনিয়া খুঁজেছি, কিন্তু আজ তোর কপালে এক কণা রিজিকও অবশিষ্ট নেই।
Your
পানির ফেরেস্তা দীর্ঘশ্বাস ফেলে বলেন, দরিয়া সমুদ্র সব খুঁজেও তোর জন্য এক ফোঁটা পানিও পেলাম না। শ্বাসের ফেরেস্তা গভীর কণ্ঠে জানান, দুনিয়ার সব বাতাস শেষ, তোর জন্য আর এক সেকেন্ড নিঃশ্বাসও নেই। এরপর আসে সবচেয়ে কঠিন মুহূর্ত। আমলের ফেরেস্তা ধীরে ধীরে খুলে ধরেন গোটা জীবনের হিসাবের খাতা, নেক আমল আর গুনাহের তালিকা। মানুষ লজ্জায় কাঁপতে থাকে, কিন্তু মুখ তুলে নিজের আমলের দিকে তাকাতে পারে না। তারপর আসে সেই মুহূর্ত, নীরব কিন্তু ভয়ঙ্কর আগমন, মালাকুল মউত। তিনি কোনো কথা বলেন না, কেবল তাকান মুখের দিকে, আর মুহূর্তেই শরীর থেকে রুহু কবজ করে নেন। আর কোনো সুযোগ নেই, সব শেষ। কবরকে বিশ্বাস করে থাকলে কমেন্টে আল্লাহু আকবার লিখে লাইক ও সাবস্ক্রাইব করুন।